আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ঝড় তুফান ও অধিক বৃষ্টির সময় যে দোয়াগুলো পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে ঝড় তুফান থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে নানাবিধ আপদ বিপদ ও মুসিবত দিয়ে বান্দাদেরকে পরীক্ষা করেন। সব রকম বিপদ আপদের হেফাজত থাকার কলা কৌশল, দোয়া, জিকির, আজকার কুরআন ও হাদিসে এসেছে। মেঘের গর্জন, ঝড় তুফান ও অধিক বৃষ্টির অনিষ্ট থেকে হেফাজত থাকার দোয়াও রয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেঘের গর্জন শুনলে বা বিদ্যুতের চমক দেখলে সঙ্গে সঙ্গে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। অর্থ, হে আমাদের প্রভু, তোমার ক্রোধের বশবর্তী হয়ে আমাদের মেরে ফেলো না, আর তোমার আযাব দিয়ে আমাদের ধ্বংস করো না, বরং এর আগেই আমাদেরকে ক্ষমা ও নিরাপত্তার চাদরে আবৃত করে নাও। ঝড় তুফান ও অধিক বৃষ্টির সময়ে যে দোয়া পড়বেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। অর্থ, হে আল্লাহ, আমাদের থেকে ফিরিয়ে নাও, আমাদের উপর দিও না। ঝড় তুফানের সময় এই দোয়াও বেশি বেশি পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররা মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত দোয়া ও আমলগুলো যথাযথভাবে পালনের মাধ্যমে ঝড় তুফান সহ যাবতীয় প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন।